আজকে আমাদের কাফরুল থানা আওতাধীন পাঁচটা নম্বর ওয়ার্ডে পাঁচ ওয়ার্ডের নেতৃবৃন্দ আজকে যারা আজকে আমাদের তারেক রহমানের প্রোগ্রামে পদযাত্রাকে সমাপ্তি ঘোষণা করতেছি এখন। এবং আজকে আপনারা সবাই জায়গায় আসবেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, মহিলা দল এবং শ্রমিক দল, সবাইকে সবাইকে আমি কাফরুল থানার পক্ষ থেকে ধন্যবাদ স্থাপন, আমাদের কাফরুল থানার নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই জায়গায় আজকে আমাদের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।
সামনের গাড়িগুলো আগে নেবেন, সামনের গাড়িগুলো আগে নেবেন।
এই আমগো না, আমগো না, আমগো না, নিউজ টোয়েন্টি ফোর বাইরে যাক।
সাংবাদিক বন্ধুদের যে গাড়িগুলো আছে আপনারা আগে চলে যাবেন প্লিজ।
এই ভাই, এই গাড়িটার বাইরে তো না।
টোয়েন্টি ফোর গাড়িটা আগে যাবে, নাহলে বাঁদিকে গাড়িটা আর একটু বাঁদিকে চাপিয়ে দেন।
এই হ্যাঁ হ্যাঁ, পরের স্পট পুরাটাই করে দেবো না, সমস্যা নাই। আপনি রিল্যাক্সে থাকেন, ওই বাকি যেগুলো আছে সবগুলো আমি করে দিতেছি।
চ্যানেল টোয়েন্টি ফোর এর গাড়িটি একটু আগে চলে যাবে। জি, গাড়িটা আগে আগে পাঠায় দাও, চলে যেতে দাও। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে এক সময় সাবেক ছাত্রনেতা, যুবনেতা শফিকুল ইসলাম মিল্টনকে ধানের শীষে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নে সহযোগিতা করবেন। এদেশের উন্নয়নের একমাত্র মার্কা হচ্ছে ধানের শীষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ। বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে এই ঢাকাবাসীর উন্নয়নে আপনাদের সহযোগিতা কামনা করছি। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ বিজয়ী হলে এই ঢাকার
সংগ্রামী বন্ধুরা, এখন একটি ডকুমেন্টারি একটা মায়ের ডাকের একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
যে উন্নয়নগুলো এতদিন স্থবির ছিল সেগুলো আবার চালু করা হবে।
অত্যন্ত মনোযোগ দিয়ে বিষয়টি আপনারা দেখেন। আমাদের যে চোদ্দ আসনের যে ধানের শীষের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার শান্তি ইসলাম তুলি আপু, উনি যে খুন খুনকে নিয়ে বিভিন্ন সমাজের অসঙ্গতি নিয়ে উনি যে কাজ করেছেন, যে যুদ্ধ করেছেন, তারই বই গুণগান। আজানের জন্য আমাদের একটু বিরতি, আজানের পরে আমাদের অনুষ্ঠান আবার শুরু হবে।
একবার পাশাপাশি করছে।
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীদের ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানাই। বারো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দেবেন, বিজয়ী হয়ে তারপরে বাসায় ফিরবেন। আপনাদের সকলের সহযোগিতায় ধানের শীষের প্রতীকের প্রার্থীরা বিজয়ী হলে এই এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের শফিকুল ইসলাম মিল্টন ভাই, আমিনুল ভাই তুলি, সঞ্জিদা ইসলাম তুলি আপা সহ আমাদের বিএনপির মনোনীত প্রার্থীরা। আছে ধানের শীষ।
এখন আমরা দেখব মায়ের ডাকের যে বিভিন্ন সময় মানবাধিকার নিয়ে যে কাজ করেছেন।
বারো তারিখ শুভ দিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ীদের মার্কা ধানের শীষ মার্কা, শ্রমিক ভাইদের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা।
আমরা নদীর যাইতে পারি না, আমরা নদীর দিকে তাকাইতে পারি না। নদীর মনে হয় এই নদী কোথাও আমার ভাই
বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় পেছনে লাল বাসের মধ্যে আছেন।
আমার বাবা দুই হাজার তেরো সালে দুই ডিসেম্বর শেষবার যখন বাসায় এসেছিল, আমার বাবা বাসায় এসে মানে সবাইকে দেখতে যাচ্ছিল, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছিল, আমাকে কোলে নিয়ে রেখেছিল। আমি মনে করি আমার
তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, উৎপাদনের মার্কা ধানের শীষ মার্কা, শ্রমিক ভাইদের মার্কা ধানের শীষ মার্কা, ঢাকাবাসীর মার্কা ধানের শীষ মার্কা,
সেখানে অন্তত ফ্যাসিস্ট সরকার মানে পৃথিবীর মানে কোন শক্তিই যাতে হচ্ছে গিয়ে আমাদের সামনে থেকে। গাজীপুরে গাজীপুরের নৌকাতে, তো ওখানে তিন দিনের জন্য ছিল এখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই জামাই ওর সাথে স্কাউটদের সাথে দেখা করতে, সেই যে সুমনের সাথে হ্যান্ডশেক করছিল জিয়াউর রহমান, তারপর থেকে তো সুমন তার সাথে কথা বলে ছোট বাচ্চা
মিরপুরবাসীর মার্কা ধানের শীষ মার্কা, আমিনুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, মিল্টন ভাইয়ের মার্কা তুলি আপার মার্কা ধানের শীষ মার্কা, কবি হাজ্জাজের মার্কা ধানের শীষ মার্কা।
অনেকবার।
বারো।